জয় হিন্দ, জয় ভারত। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সারা দেশেই শুরু হয়ে গেছে এসআইআর। আপনারা সবাই জানেন যে বিহারে প্রায় এই ভোটের এসআইআর করতে গিয়ে প্রায় 65 লক্ষ মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে গেছে। সবার মনেই এখন একটা প্রশ্ন যে আমরা কি ভারতীয় নাগরিক? আমাদের কাছে তো voter card, Aadhaar card, PAN card সবই আছে, এসব থাকা সত্ত্বেও কেন ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে গেল? খবরে এমন তথ্য এসছে যে যারা দেশের সৈনিক ছিল, এমনকি যারা দেশের হয়ে যুদ্ধে লড়েছে, তাদেরও ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ে গেছে। আবার এমন উদাহরণও ভারতবর্ষে আছে যারা ভারতবর্ষে জন্মগ্রহণই করেনি, অথচ ভারতের হয়ে তারা নোবেল পুরস্কারও পেয়েছে। তাহলে এই বিভেদগুলো কেন? এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ভারতীয় নাগরিক হতে হলে অ্যাকচুয়ালি সংবিধানে কি কি লেখা আছে, কি প্রসেস, বা কবে এলে, বা বাবা মার জন্ম কবে হলে, কিংবা ভারত, বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে এলে কিভাবে নাগরিক পাওয়া সম্ভব। ভারতীয় সংবিধান অনুযায়ী সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওর মাধ্যমে। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমার কম্পিউটার স্ক্রিনে। আপনি ভারতের নাগরিক কিংবা ভারতের নাগরিক নয়, এই ব্যাপারে সাধারণত দুটো জায়গায় লেখা আছে। একটা হলো constitution অফ ইন্ডিয়া, যেখানে 5 থেকে 11 আর্টিকেলে সমস্ত তথ্য দেয়া আছে, কিভাবে নাগরিক হওয়া যাবে, কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ তথ্য দেয়া আছে এখানে। এবং আরেকটা আছে সিটিজেনশিপ অ্যাক্ট। এই সিটিজেনশিপ অ্যাক্ট পাশ হয়েছিল 1955-এ। কিভাবে আপনি নাগরিক বা নাগরিক হতে হলে আপনি কবে এসছেন, কবে থেকে ভারতে থাকা শুরু করেছেন, আপনার পূর্ববংশে কে ছিল বা কে ছিল না, কি ডকুমেন্টের উপর ভিত্তি করে আপনি ভারতের নাগরিক হবেন, তার সম্পূর্ণ তথ্য লেখা আছে এই সিটিজেনশিপ অ্যাক্টে। এবং এই যে 5 থেকে 11 আর্টিকেল, ঠিক আছে, এখানে শুধুমাত্র একটা কোশ্চেনেই অ্যাকোয়ার করে। কি সেই কোশ্চেন? কোশ্চেনটা হলো 26শে জানুয়ারি 1950 এর সময়, মানে টিল ডেট, এই সময় আপনি ভারতের নাগরিক কিনা, এই সমস্ত তথ্য লেখা আছে 5 থেকে 11 নম্বর আর্টিকেলে। শুধুমাত্র 11 নম্বর আর্টিকেল যেটা আছে সেখানে লেখা আছে নাগরিকদের সে কিভাবে নাগরিক হবে, কিভাবে হবে না, কিভাবে তার নাগরিক চলে যাবে, সমস্ত ক্ষমতা দেয়া আছে পার্লামেন্টকে। মানে পার্লামেন্টই ডিসাইড করবে নাগরিক সম্পর্কে সমস্ত আইন, সেইটা লেখা আছে 11 নম্বর আর্টিকেলে। বাকি সব তথ্য লেখা আছে 5 থেকে 10 নম্বর আর্টিকেলে। এবার আমরা জানি এই যে নাগরিক, এই নাগরিকের ধারণাটা ভারত কোথা থেকে নিয়েছে? নিয়েছে ব্রিটেন থেকে।
আপনারা সবাই জানেন যে ভারতের সংবিধান অনেক লিখিত সংবিধান এবং অনেক বড়। এর সমস্ত আইডিয়া বিভিন্ন দেশ থেকে নেওয়া হয়েছে। আমাদের সংবিধান লিখতে টোটাল সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। দেখুন, আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো কোশ্চেন হিসাবেই বলছি, এখানে কোনো পলিটিক্যাল ভিউতে আমি বলছি না। এই সিটিজেনশিপ সম্পর্কে লেখা হয়েছে constitution যেটা আছে পার্ট টুতে সিটিজেনশিপ সম্পর্কে লেখা আছে। এবার আমরা জানি কোনো ব্যক্তি হয় সে ভারতের পার্সন হবে কিংবা ভারতের পার্সন হবে না, অর্থাৎ সে হয় ভারতের সিটিজেন নতুবা সে ভারতের সাপেক্ষে সে এলিয়েন। এবার যে সিটিজেন হবে তার কাছে সিটিজেনের সমস্ত অধিকার থাকবে, ফান্ডামেন্টাল রাইট থাকবে, সে ভোট দিতে পারবে, ইকোনমিক্যাল এবং পলিটিক্যাল সব অধিকার সিটিজেনশিপের কাছে থাকবে। মানে ভারতের যে নাগরিক সে ভোটে দাঁড়াতে পারবে, সে ভোট দিতে পারবে এবং সে সেই সার্বভৌমত্বের যত নিয়মকানুন আছে, সে ফান্ডামেন্টাল রাইট যেগুলো আছে সেগুলো সব তার ক্ষেত্রে প্রযোজ্য। এলিয়েন সাধারণত দুই প্রকার, একটা হলো ফ্রেন্ডলি আর একটা হলো মানে ফ্রেন্ডলি এলিয়েন এবং আর একটা হলো এনিমি, আর একটা হলো এনিমি এলিয়েন। মনে করুন রাশিয়ার সাথে বর্তমানে ভারতের সম্পর্ক খুবই ভালো, রাশিয়া থেকে কোনো বিশিষ্ট ব্যক্তি ভারতে এলো, সে ভারতের সাপেক্ষে সে হলো ফ্রেন্ডলি এলিয়েন। এবং যদি কোনো লোক ভারতের সাথে যেসব দেশের সম্পর্ক খারাপ সেই সব দেশ থেকে যদি কেউ আসে সে হলো এনিমি এলিয়েন। ইন্ডিয়ান সংবিধানের আর্টিকেল 15, 16, 19, 29 এবং 30, এই যে আর্টিকেলগুলো আছে তার সমস্ত ক্ষমতা ভোগ করতে পারবে যে ভারতের সিটিজেন, এবং যে ভারতের সিটিজেন নয় সে কি কি আর্টিকেল ভোগ করতে পারবে সেটা হলো আর্টিকেল 14, আর্টিকেল 17, আর্টিকেল 18, আর্টিকেল 20 থেকে 28। এই যতগুলো আর্টিকেল আছে এইগুলো ভোগ করবে যারা এলিয়েন আছে তারা। এর মধ্যে কিন্তু ফ্রেন্ডলি এবং এনিমি এলিয়েনও আছে। আর এই যে যতগুলো আর্টিকেল আছে মানে এইগুলো ভোগ করবে যারা Indian citizen একমাত্র তারাই। কি কি? 15, 16, 19, 29, 30।
এইসব আর্টিকেলের ক্ষমতা এবং প্রয়োগ করতে পারবে। এইসব আর্টিকেল নিয়ে বিস্তারিত ভিডিওতে আমি যাচ্ছি না, যদি তোমরা কমেন্ট করে জানাও যে এইসব আর্টিকেলে কি কি আছে কি কি নেই, তাহলে সেটা আমি ভিডিও পরে করে দেবো। এবার এই ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে। এবার আসি আমাদের পরের আলোচনায়। 26শে জানুয়ারি 1950 সংবিধান করতে গিয়ে তখন যে সিটিজেনশিপ সম্পর্কে ধারণা ছিল সেটা পরবর্তীকালে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তন করা হয়েছে এবং এই পরিবর্তন করেছে 11 নম্বর আর্টিকেল অনুযায়ী পার্লামেন্ট, অর্থাৎ 11 নম্বর আর্টিকেল অনুযায়ী সংবিধানের নাগরিকদের সম্পর্কে সমস্ত কি কি পরিবর্তন করা যায় সমস্ত ক্ষমতা দেওয়া হয়েছে পার্লামেন্টকে। এবার এখানে বিভিন্ন সময় অ্যামেন্ডমেন্ট হয়েছে 1986, 1992, 2003 এবং 2005। ওসিআই মানে ওভারসিজ সিটিজেনশিপ অফ ইন্ডিয়া। এই ব্যাপারে আমি বিস্তারিত পরে আলোচনা করছি। ইন্ডিয়ান যদি সংবিধানের ভারতের নাগরিক হতে হয় তাহলে 5 প্রকার আছে নাগরিক হতে পারবে। এবং দেখুন, আপনি ভারতের নাগরিক এবং আপনি যা ইচ্ছা তাই করলেন, করে গেলেন, ভারতের সাথে অন্য যেসব দেশের সাথে শত্রুতা সেই সব দেশের সাথে আপনি হাত মিলিয়ে ভারতের সাথে অন্যায় কিছু করলেন, তাহলে অবশ্যই আপনার সিটিজেনশিপ চলে যাবে। সেক্ষেত্রে সিটিজেনশিপ ভারতের চলেও যেতে পারে। 3 প্রকারে সংবিধান যে সে ভারতের থেকে মানে সে ভারতের নাগরিক নয় সেটাও তার চলে যেতে পারে 3 প্রকারে। প্রথমে জানি সিটিজেনশিপ বাই বার্থ, মানে জন্মসূত্রে নাগরিক। আপনি যদি ভারতের ভৌগোলিক সীমার মধ্যে জন্মগ্রহণ করেন তাহলে আপনি জন্মসূত্রেই ভারতের নাগরিক। এবার এইখানে কিছু কিছু সমস্যা দেখা দিয়েছে, সেটা হলো নাম্বার 1, 26শে জানুয়ারি 1950 থেকে 1 জুলাই 1987 এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারা ভারতের নাগরিক। কিন্তু এক্ষেত্রে একটি সমস্যা দেখা গিয়েছে। কি সমস্যা? সমস্যাটা হলো, মনে করুন এই সময় পাকিস্তান থেকে অনেক লোক ভারতে এসেছে এবং বাংলাদেশ থেকেও অনেকে ভারতে এসেছে, যার ফলে এই সব জনগণের মধ্যে কিন্তু যারা জন্মগ্রহণ করেছে তারা অটোমেটিক্যালি ভারতের নাগরিক হিসাবে গণ্য হবে। এক্ষেত্রে যেসব সমস্যা দেখা গিয়েছে সেই জন্য 1 জুলাই 1987-এ একটি অ্যামেন্ডমেন্ট বিল পাশ করা হয়েছে। এই বিলে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি ভারতে জন্মগ্রহণ করে তবে অবশ্যই তার পিতা অথবা মাতা এর যে কোনো একজনকে ভারতের নাগরিক হতেই হবে। এই আর্টিকেল করা হয়েছে 1987-এ। এরপর এই অ্যামেন্ডমেন্ট করেও দেখা গেল সমস্যার সমাধান হলো না। তখন আবার দ্বিতীয় অ্যামেন্ডমেন্ট করা হয়েছে 3 ডিসেম্বর 2003, অর্থাৎ 3 ডিসেম্বর কি বলা হয়েছে? 3 ডিসেম্বর 2003-এ করা হয়েছে 2P, 2 মানে P মানে দুজন প্যারেন্টস, অর্থাৎ মাতা এবং পিতা দুজনকেই অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, তবেই তার সন্তান নাগরিক হবে। এবার অথবা অবলিক আছে 1P মানে একজন প্যারেন্ট, মানে তার বাবা অথবা মার একজন ইন্ডিয়ান হতেই হবে, plus 1P illegal immigrant. Illegal immigrant বলতে কি বোঝানো হয়েছে? এটাই বোঝানো হয়েছে, মনে করুন কোনো ব্যক্তি পাকিস্তান থেকে ভারতে এলো, সে বৈধ ভিসা নিয়ে এসছে, বৈধ পাসপোর্ট নিয়ে এসছে, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও সে সেই পাকিস্তানে বা অন্য অন্য যে দেশ থেকে এসছে সেই দেশে ফিরে যাচ্ছে না, তাহলে তাকে বলা হয় ইলিগাল ইমিগ্রেন্ট। বা কেউ অসৎ পথে ভারতে এলো, তাকে বলা হয় ইলিগাল ইমিগ্রেন্ট। অর্থাৎ ইলিগাল ইমিগ্রেন্ট হলে তার যে সন্তানরা আছে বা তার পরবর্তী বংশধর যারা আছে তারা কিন্তু সিটিজেনশিপ ভারতের নাগরিক বললে গণ্য হবে না। এবার আমরা আলোচনা করব সিটিজেনশিপ বাই ডিসেন্ট, মানে রক্তের সম্পর্ক থাকলে কিভাবে ভারতের নাগরিক হওয়া যায়। এবার বর্ন ইন ইন্ডিয়া, যদি কারো বাবা অথবা মা যদি ভারতে জন্মগ্রহণ করে, সেই জন্মের সূত্রেও সে ভারতের নাগরিক হতে পারে। মনে করুন তার জন্ম আমেরিকা, লন্ডন কিংবা অন্য অন্য দেশে হলো, তাহলে সে কিভাবে ভারতের নাগরিক হতে পারে? 26শে জানুয়ারি থেকে 1950 থেকে 10 ডিসেম্বর 1992 এই পর্যন্ত যদি কারো বাবা ভারতের নাগরিক হয়ে থাকে, তাহলে তার সন্তানেরা যেখানেই জন্মগ্রহণ করুক না কেন তারা অটোমেটিক্যালি ভারতের নাগরিক হবে। কিন্তু এই ঘটনা চলেছে 1992 পর্যন্ত। এবার 10 ডিসেম্বর 1992 থেকে 3 ডিসেম্বর 2004 এর মধ্যে আবার পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হলো? এর মধ্যে এখানে শুধু বলা ছিল যে যদি কারো ফাদার, শুধুমাত্র বাবা যদি ভারতের নাগরিক হয় তাহলে তার সন্তানেরা ভারতের নাগরিক হবে। এবার 1992-তে একটি অ্যামেন্ডমেন্ট প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যদি কারো বাবা অথবা মা এ দুজনের একজন যদি ভারতের নাগরিক হয় তাহলে তার সন্তানেরা ভারতের নাগরিক হবে। আগে শুধুমাত্র বাবা নাগরিক হলে তার সন্তানেরা ভারতের নাগরিক হতো। 1992 পর থেকে 2004 পর্যন্ত বাবা এবং তার সাথে মাকেও যোগ করা হয়েছে। এবার আবার এখানেও কিছু প্রবলেম হয়েছিল, সেই জন্য আবার 3 ডিসেম্বর 2004 তখন আবার একটি নতুন নিয়ম আনা হয়েছে। সেটা কি? সেটা হলো যদি কারো বাবা অথবা মা ভারতের নাগরিক হয়, তাহলেও যদি তার জন্ম বাইরে হয় তাহলে সে ভারতের এমনিতেই নাগরিক হবে না। সেখানে কিছু কন্ডিশন থাকবে। কি কন্ডিশন? সেটা হলো তার বাবাকে এক বছরের মধ্যে ইন্ডিয়ান কনসুলেটের কাছে গিয়ে আন্ডারটেকিং দিতে হবে এবং সেখানে লিখে দিতে হবে তার যে সন্তান বিদেশে যে জন্মগ্রহণ করেছে সে সেই দেশের কিংবা অন্য কোনো দেশের নাগরিক নয়। অর্থাৎ ভারতের ক্ষেত্রে কিন্তু ডুয়েল সিটিজেনশিপ নেই। তার যে সন্তান যে আমেরিকা হলো, হয়তো সে আমেরিকার সিটিজেনশিপ পেতে পারে, সেই জন্য এবার সে আমেরিকার সিটিজেনশিপ পাবে এবং ভারতের সিটিজেনশিপ পাবে, এটা কিন্তু হতে পারে না। সেই জন্য বলা হয়েছে তার বাবাকে ইন্ডিয়ান কনসুলেটের কাছে গিয়ে আন্ডারটেকিং দিয়ে বলতে হবে যে তার সন্তান অন্য কোনো দেশের নাগরিক নয়, একমাত্র তাহলেই সে ভারতের নাগরিক হিসাবে গণ্য হবে। এটা হয়েছে 2004 থেকে বর্তমানে এটাই চলছে। বাই রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনের মাধ্যমেই ভারতের নাগরিক হওয়া যায়। আপনারা সবাই জানেন যে মাদার তেরেসা 1979-এ নোবেল পুরস্কার পেয়েছিলেন, সে কিন্তু ভারতের তার জন্মগ্রহণ করেনি। এবার এখানে কিছু ক্যাটাগরি আছে, সেই অনুযায়ী প্যারেন্ট বর্ন আনডিভাইডেড ইন্ডিয়া মানে এগেনস্ট 1947, 1947-এর আগে তার বাবা মায়ের জন্ম ব্রিটিশ ইন্ডিয়ায় হয়েছিল। যেমন সিকিম 36 অ্যামেন্ডমেন্টে শুধুমাত্র ভারতের অংশ হিসাবে গণ্য হয়। সেই ক্ষেত্রে বলা হয়েছে, সেই ক্ষেত্রে যদি ভারতের কেউ নাগরিক হতে চায় সেখানে রেজিস্ট্রেশনের মাধ্যমে সে ভারতের নাগরিক হতে পারে। 4 নাম্বার আছে নিউট্রালাইজেশন। এটা হলো না কারো জন্মসূত্রে ভারতের কেউ রক্তের সম্পর্ক আছে এবং না কারো বাবা অথবা মা ভারতের সিটিজেনশিপ, সেক্ষেত্রে যদি তাকে ভারতের সিটিজেনশিপ পেতে হয় তাহলে সে ন্যাচারালাইজেশনের মাধ্যমে সে ভারতের সিটিজেনশিপ পেতে পারে। এখানে কি আছে, not subject of a country where India are parents remove other citizenship, মানে সে যদি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকে তাহলে সেই নাগরিক তাকে ত্যাগ করতে হবে। ডিওএ মানে ডেট অফ অ্যাপ্লিকেশন, 12 মাসের মধ্যে তাকে ইন্ডিয়ান রেসিডেন্ট অফ ইন্ডিয়ার সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। তাকে অবশ্যই গুড ক্যারেক্টারের হবে এবং 8 শিডিউলে, ভারতের 8 শিডিউলে যেসব ল্যাঙ্গুয়েজ আছে সেগুলো তাকে লিখতে, বলতে এবং পড়তে জানতে হবে যে কোনো একটি ভাষা। নাম্বার 5-এ হলো, আমি আপনাদের আগেই বলেছি যে 5 প্রকারে ভারতের নাগরিক হওয়া যায় এবং 3 প্রকারে ভারতের নাগরিক চলে যাবে। ইনকর্পোরেশন অফ টেরিটরি, এর মানে কি? মনে করুন এই ভারতের ম্যাপ আছে, এবার কোনো একটা দেশ মনে করুন এক্স এক্স ওয়াই জেড যে কোনো একটা দেশ, এইটা হলো ভারতের সাথে যুক্ত হলো, এই টোটালটা ভারতের সাথে যুক্ত হলো, ঠিক আছে, এটা ইন্ডিয়ার সাথে যুক্ত হলো।
তাহলে অটোমেটিক্যালি এইখানে যে মানুষ যারা থাকবে তারা অটোমেটিক্যালি ইন্ডিয়ান সিটিজেনশিপ হবে। মনে করুন পাকিস্তানের কোনো একটা জায়গা ভারত নিয়ে নিল, তাহলে সেই জায়গার মানুষ অবশ্যই ভারতের সিটিজেনশিপ হবে। সেই সমস্ত তথ্য লেখা আছে, সেটাই হলো ইনকর্পোরেশন অফ টেরিটরি। এবার ভারতের নাগরিক তো হওয়া গেল, এবার কি কি করলে ভারতের নাগরিক চলে যেতে পারে সেইটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আছি রিনাউন্সিয়েশন। আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে বলছি। মনে করুন আপনি কোনো একটা স্কুলে পড়ছেন, সেখানে আপনি অ্যাপ্লিকেশন দিলেন যে সেই স্কুলে আপনি আর পড়তে চান না, সেটা হয়ে গেল আপনার রিনাউন্সিয়েশন, ঠিক আছে। এবার আপনি অটোমেটিক্যালি অন্য একটা স্কুলে গিয়ে ভর্তি হয়ে গেলেন, সেটা হলো টার্মিনেশন। এবার কোনো কারণেই স্কুলের প্রধান শিক্ষক আপনাকে স্কুল থেকে টার্মিনেট করে দিল, সেটা হয়ে গেল ডিপ্রিভেশন। অর্থাৎ আপনি যদি নিজে থেকে বলেন যে আপনি এই দেশে আর থাকবেন না, সেটা হয়ে গেল রিনাউন্সিয়েশন। এবং আপনি বললেন আপনি অন্য একটা দেশে গিয়ে, আপনি মনে করুন ইংল্যান্ডে গিয়ে সেখানে নাগরিক নিলেন, তাহলে সেটা হয়ে গেল টার্মিনেশন। এবং ডিপ্রিভেশন কি? এবার মনে করুন আপনারই কিছু কাজের জন্য দেশ আপনাকে সিটিজেনশিপ বাতিল করে দিল, ডিপ্রিভেশন। 3 এপ্রিল পার্লামেন্টে একটি নোটিফিকেশন এসেছিল, সেটা হলো এই যে তিনটি দেশ, কোন কোন দেশ? বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তান। এই তিনটি দেশ থেকে যারা হিন্দু, জৈন, পার্সি, শিখ, বুদ্ধ এবং খ্রিস্টান, এই ক্যাটাগরির লোক যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে আসবে তারা অটোমেটিক্যালি কিন্তু ভারতের সিটিজেনশিপ পাবে। এইটা পার্লামেন্টে একটি নোটিফিকেশন করে বলা হয়েছিল। এবং citizenship act 2019, এই অ্যাক্টটাকে পার্লামেন্ট পাশ করে। এই অ্যাক্ট পাশ করার পরে কিন্তু পাকিস্তানে অনেক আন্দোলন হয়েছিল। তারা বলছিল কেন শুধুমাত্র এই সব ক্যাটাগরির লোকেই ভারতের নাগরিক পাবে, সেখানে মুসলিমদের কেন অ্যাড করা হলো না? মানে এইসব দেশে যারা সংখ্যালঘু আছে, যারা অত্যাচারিত, নিপীড়িত এবং যারা এইসব স্থানে বসবাস করতে পারছে না, শুধুমাত্র তাদেরই ভারত সরকার তাদেরকে সিটিজেনশিপ দেবে। এজন্য অনেক প্রসেস আছে, ভারতের সরকারের কাছে তার অ্যাপ্লিকেশন করতে হবে, সেগুলো নানান প্রসেস আছে, সেগুলো আমি পরে ভিডিওতে বলে দেবো।
তো এটাই হলো আজকের আমার সংক্ষিপ্ত ভিডিওর আলোচনা। আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.